যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কোরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নেকি পাবেন ইনশর আর একটা কুরবানি নাকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নাকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাআল্লাহ জিলহাজ মাসের প্রথম দশ দিন এই জিলহাজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে আল্লাহ সুরা ফজরের মধ্যে শপথ করেছেন ওয়াল ফজরের কসম বলে এবং এই দশ রাতের কসম এই দশ রাত বলতে এখানে জিলহাজ মাসের এই দশ দিন এবং দশ রাতকে বোঝানো হয়

আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল যত বেশি প্রিয় অন্য কোন আমল এত বেশি প্রিয় না অন্য কোন আমল এটা বুঝতে গিয়ে সাহাবাই کرام প্রশ্ন করছেন কালু তারা বলছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রসুল বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাল জিহাদু ফি সাবিলিল্লাহ আল্লাহর পথের জিহাদও কি নয় আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথের জিহাদ তো নেভী সনস্লাম বলেছেন ওয়ালাল জিহাদু ফি সাবির ইল্লাহ আল্লাহর পদের জিহাদও নয় আল্লাহর পদের জিহাদও নয় ইল্লা তবে ওই ব্যক্তির কথা ভিন্ন রজুলুন উলুন ফরাজ অবিন এফ সি ফেলাম ইয়ার জি আমিন দেহালি কোন একজন ব্যক্তি যে তার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে তারপরে কোন কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই মানে সে শহীদ হয়ে গেছে এই ব্যক্তির কথা ভিন্ন কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই দশ দিনের নেই প্রিয় তাহলে আমরা বুঝতে পারলাম আমরা যে দশ দিনে এখন বসবাস করছি জিলহাজ মাছের আজকে কয় তারিখ এক তারিখ এই যে আল্লাহাক নেয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন এই দশ দিন আমল করার সুযোগ দিয়েছেন এই কৃতজ্ঞতা স্বীকার করে আমরা কিন্তু শেষ করতে পারবো না পারবো পারবো না প্রশ্ন হচ্ছে যে এই দশটা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারি আমি সেদিকেই যাব ইনশাল্লাহ তার আগে এই দিনগুলো সম্পর্কে আর কয়েকটা ফজিলতের হাদিস শুনিয়ে দিচ্ছি তিরমিজি ইবনে মাজ আমিষ্কাতের একশো আঠাশ পৃষ্ঠা একটা হাদিস এসেছে আবু হুরার আদি আল্লাহ আনহু থেকে বর্ণিত নবী করিম সাল আলী বলেছেন যে দিন সমূহের মধ্যে এমন কোন দিন নাই আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোন দিন নাই যেদিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহজের দশ দিনের ইবাদতের চেয়ে বেশি প্রিয় কথা বুঝতে পারছেন এরপরে নবী সল্লাসাম বলছেন ইয়া আদুনু শোয়া মুকুল কুল্লি সুয়া মিন মিনহা বি শোয়া মিস এই দশ দিনের এই দশ দিনের একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান এই দশ দিনের একটা রোজা এক বছর রোজা রাখার সমান ওয়া কিয়া মুকুল লিলাইলাতিন ফি হা বি কিয়া এবং এই দশ রাতের এক রাতের কিয়াম। লাইলাতুল কদরে কেয়ামের সমান আর আমরা জানি লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ কি বলেছেন লাইলাতুল কদরি খাই রমিন আলফি শাহর হাজার মাসের ইবাদত হচ্ছে উত্তম তাহলে আমরা বুঝতে পারছি যে এই দশ দিন দশ রাত কি আমল করতে হবে এই হাদিসটা বলে দিচ্ছে সিয়াম এবং কেয়াম দশটা সিয়াম না পড়েন লিস্ট তিনটা সিয়াম পারা যাবে ইনশাল্লাহ পারা যাবে না একটা সোমবার বাব সামনে আমরা ওটা রাখা যাবে ইনশাল্লাহ একটা বৃহস্পতিবার পাবেন সেটাও রাখা যাবে ইনশাল্লাহ আর আরাফার সিয়াম পাবেন ইনশাল্লাহ আরাফার সিয়াম রাখলে আগের এক বছর পরের এক বছর দুই বছরের গোনা মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি ইনশাআল্লাহ তাহলে এরপরে বাইহাকির একটা বর্ণনা আছে যে জিলহজ মাসের প্রথম দশকের রাতে জিলহজ মাসের প্রথম দশকের রাতের প্রত্যেকটা নেকামলকে দশ দিয়ে গুণ করা হয় দশ গুণ বৃদ্ধি করা হয় সুফান আরো আছে বাইহাকি এবং ইসবাহানের বিশুদ্ধ সনদে হজরত আনাস বিন মালিক রদিউল্লাহ আনহু থেকে বর্ণিত আছে জিলহজ মাসের প্রথম দশকে প্রতিদিন প্রতিদিন এক হাজার দিনের সমান মানে প্রতিদিনের আমল এক হাজার দিন আমলের সমান এবং আরাফার দিনের মর্যাদা দশ হাজার দিনের সমান আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তালা সে দশ হাজার দিন ইবাদতের নেকি পাবে ইনশা আল্লাহ তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে হাদিসটা কি উম্মে সালাম রাজি আল্লাহ আনহা থেকে বর্ণিত নবী সাল্লাম বলছেন যে জিলহাজ মাসের চাঁদ যে ব্যক্তি দেখবে সে যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে চাঁদ দেখে ফেলেছেন কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে যদি না কাটেন তাহলে কি হবে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানি নাকি পাবেন ইনশাআল্লাহ আর একটা কুরবানি নেকি কি জানেন কুরবানির পশুর গায়ে যতগুলো লঙ্কুপ আছে ততগুলো নেকি আপনার আমল নামে যুক্ত হবে ইনশাল্লাহ